শান্তি বড় দরকার। শান্তির জন্য আপনার পরিশ্রম, আমার পরিশ্রম, কিন্তু শান্তি কোন জায়গায়? যখন আমি ছোট ছিলাম, মনে মনে ভাবতাম, বড় হইলে মনে হয় শান্তিতে থাকা যাবে। একটু বড় হইলাম, মনে মনে চিন্তা, বিয়া করলে না জানি কত শান্তি। এখন বিয়ে করছেন, মনে মনে চিন্তা, সন্তান হইলে না জানি কত শান্তি। সন্তান হয়ে গেছে, এবার মনে মনে চিন্তা, নাতির জবান থেকে নানা ডাক শুনলে না জানি কত শান্তি। এবার আপনি নানা হয়ে গেছেন, মনে মনে চিন্তা, একটা বিল্ডিং ঘরে থাকলে না জানি কত শান্তি। বিল্ডিং হয়ে গেছে, মনে মনে চিন্তা করবেন, ঢাকায় একটা বাড়ি বানাইলে না জানি কত শান্তি। ঢাকায় বাড়ি হয়ে গেছে, মনে মনে চিন্তা করবেন, কানাডায় একটা বাসা বানাইলে না জানি কত শান্তি। সব কিছু যখন আপনার হয়ে যাবে, মন থেকে একটা কথা আসবে, মাওলা, বিয়ে আমাকে শান্তি দিতে পারছে, কিন্তু চিরস্থায়ী শান্তি দিতে পারে নাই। সন্তান আমাকে শান্তি দিতে পারছে, কিন্তু চিরস্থায়ী শান্তি দিতে পারে নাই। বউ আমাকে শান্তি দিতে পারছে, কিন্তু চিরস্থায়ী শান্তি দিতে পারে নাই। 10তলা বিল্ডিংটা শান্তি দিতে পারছে, কিন্তু চিরস্থায়ী শান্তি দিতে পারে নাই। ও মাওলা, চিরস্থায়ী শান্তি কোন জায়গায়? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হে আমার বান্দারা, আমার হাবিবের উম্মতেরা, আমার অলির গোলামেরা, কোরআনুল কারীমের ভিতরে আমি আল্লাহ বলে দিলাম, তুই যদি তোর ভেতরটা পরিষ্কার করতে পারিস, তোর জবান দিয়ে আল্লাহ, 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 আল্লাহ শব্দ উচ্চারণ করতে পারিস, যেই বান্দাটা আমার প্রেমের ভিতরে, এশকের সাগরে, মহব্বতের সাগরে ডুবে থাকে, এই বান্দার বিল্ডিং লাগে না, লক্ষ টাকা লাগে না, কোটি টাকা লাগে না, একবার আল্লাহ শব্দ উচ্চারণ করলে আমি আল্লাহ বেহেশতের শান্তি এই বান্দার কলবের মধ্যে ব্যবস্থা করে দেই। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। আরেকটা আওয়াজ খুলে বলুন না মারহাবা। জবান খুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত বাবাজিরা, দুনিয়া মাত্র 2 দিনের, একটু আল্লাহর দিকে ফিরে যান, একটু রসুলে পাকের দিকে ফিরে যান। আপনার রসুল, আপনার আল্লাহ, আপনার মহান মুর্শিদ অলি আল্লাহ যে শিক্ষা আপনাকে দিয়েছেন, একটু শিক্ষার ভেতরে ডুবে থাকার চেষ্টা করবেন, তাহলে শান্তির ব্যবস্থা করবেন কে? আস্তে বলেন, জবান খুলে বলেন। আজকে।